নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বানিয়ে নিয়েছি বাটি ভাপা পিঠা। আর এই বাটি ভাপা পিঠা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এখানে আমি গ্লাস নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ। ওই গ্লাসে 2 গ্লাস চাল নিয়ে নিয়েছি, আর 4 ভাগের 1 ভাগ এই গ্লাসের নিয়ে নিলাম বিউলির ডাল। বিউলির ডাল চাল দিয়ে ভালো করে এই চালটা ধুয়ে নিতে হবে 3-4 বার জল দিয়ে। ধুয়ে নিয়ে ফ্রেশ জল দিয়ে ভিজিয়ে রাখবো 4 ঘন্টা। কেউ চাইলে রাত্রির বেলা এটা ভিজিয়ে রাখতে পারো, আর এমনি যদি রাতে না ভেজাও তাহলে 4 ঘন্টা এটা ভিজাতে হবে। আর এখানে আমি একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার, তাতে আমি চাল ডালটা নিয়ে নেব। আর নিয়ে নেব এখানে কাজু বাদাম 10-20টা। দিয়ে চালে একটু অল্প করে জল দেব, দিয়ে আমি এটা একদম মিহি করে বেটে নেব। তো বাটাটা আমার হয়ে গেছে। এটা কতটা মিহি করে বেটেছে, আর যত মিহি করে বাটবে একদম স্মুথ করে পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। তো এই কতটা ঘন রাখতে হবে আমি সেটাই এখন দেখাবো। চামচে এরকম করে আঙুল দিয়ে কেটে দেখালাম কতটা ঘন। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে চালের ব্যাটারটা। তো এইভাবে মিশিয়ে নিয়ে এরপরে আমি এখানে আবার দেব ছোট্ট চামচের হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও আবার এটা মিশিয়ে নিতে হবে। ভালো করে এটা মেশাতে হবে হাতা দিয়ে। মিশিয়ে 20 মিনিট রেস্টে রাখবো। এখানে আমি নারকোল কুড়িয়ে নিয়েছি। নারকোল কুড়িয়ে নিয়ে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে নারকোল কোড়ানোটা দিয়ে দিলাম, না ঘি না তেল দিয়ে আমি 2-3 সেকেন্ড আঁচ বাড়িয়ে নারকোলটা একটু ভেজে নিতে হবে। নিয়ে এখানে দিয়ে দেবো আমি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর এক বাটির থেকে একটু কম আমি দিয়ে দিলাম নারকোলের মধ্যে খোয়া ক্ষীর, কোরানো নারকোলে দিয়ে আমি 2 সেকেন্ড আবার এটা ভেজে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে আমি কিছুটা এক বাটি বাতাসা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে ওই বাটিরই হাফ বাটি আবার বাতাসা দিয়ে দিলাম। দিয়ে আমি নারকোলের পুরটা বানিয়ে নেব। তো এটা আমার প্রায় হয়ে এসেছে। একটু সামান্য নুন দিলাম স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। দিয়ে এখানে আবার একটু কষিয়ে নিতে হবে, কড়াইতে রান্না করে নিতে হবে। তো এখানে আমার হয়ে গেছে। এরপরে আমি এটা নামিয়ে নিয়েছি। তা দেখতে কতটা সুন্দর, খেতেও না বেশ সুন্দর হয়েছিল। আর এদিকে আমি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে অল্প একটু করে সাদা তেল দিয়ে দেবো। তেল দিয়ে এইভাবে বাটির চারধারে করে তেলটা মাখিয়ে নিতে হবে। তো নিয়ে এরপরে যে আমি চালটা বেটে রেখেছিলাম সেই চাল ডালটা আমি এই বাটির মধ্যে হাফ হাফ করে দিয়ে দেবো। তো হাফ করে দেওয়ার পরে আমি নারকোলের যে পুর বানিয়ে রেখেছিলাম সেই নারকোলের পুরটাও নিয়ে নিয়েছি, এই চালের ব্যাটারের ওপরে এইভাবে দিয়ে দেবো। তবে আমি এখানে পুরটা একটু বেশিই দেবো, তাহলে কী হবে বাটি ভাপার যে পিঠাটা খেতে বেশ সুন্দর হবে। তো এই জন্য আমি পুর এখানে বেশি করে দিয়ে আবার পুরের ওপর থেকে ফের চালের ব্যাটার আমি দিয়ে দিলাম। তো বাটিতে এইভাবে দিতে হবে, তবে বাটি একটু খালি রাখতে হবে, কারণ যখন ভাপানো হবে এটা অনেকটা ফুলবে। তো আবার আর একটাতেও আমি দেখাচ্ছি কতটা করে পুর দিতে হবে। পুরটা না, নারকোলের পুরটা একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে বাটিতে চালের ব্যাটারের ওপরে দিয়ে আবার চালের ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিলাম। প্রত্যেকটা বাটিতে আমি এইভাবে দিয়ে দেবো, এরকমভাবে দিয়ে দিতে হবে। তো দিয়ে এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। তো স্ট্যান্ডটা আমার ভীষণ ছোট, তো আমি এখানে স্টিলের আটা চালনি নিয়ে নিলাম, নিয়ে স্ট্যান্ডের ওপর বসিয়ে আটা চালনির ওপরে আমি এটা দিয়ে দিলাম। তো স্ট্যান্ডটা যদি বড় হতো ওর উপরেই বাটিগুলো বসানো যেত, তা হবে না, সেই জন্য আমি ওটা বসিয়ে বসালাম। আর এদিকে আমি আবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, তো গ্লাস পিঠে বানাবো। তো গ্লাস পিঠা কিভাবে বানাবো সেটাই আমি দেখাচ্ছি। তো এখানে যা গ্লাস নিলেও এখানে তেল মাখিয়ে নিতে হবে। আর এখানে যে নারকোলের পুর আমি বানিয়ে রেখেছিলাম একদম কলার সাইজ করে মোটা করে লম্বা ওরকম শেপে আনতে হবে, কাঁটারি কলা যেরকম হয় সেরকম লম্বা শেপটা করে নিতে হবে। নিয়ে এই গ্লাসের পুরের মধ্যে দিয়ে আবার ওপর থেকে চালের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে এটা হয়ে গেছে। এখানে প্রেশার কুকারে বানানো যাবে, তো সেটা দেখাচ্ছি কিভাবে প্রেশার কুকারে বানানো যায়। কড়াতেও বানানো যাবে, আবার প্রেশার কুকারেও এটা বানানো যায়। তো আমি বাটির গ্লাস এইভাবে বসিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে ছোট্ট একটা চামচ, তাহলে ফোটার সময় জলটা ওপরে উঠে বাটি গ্লাসে যেন না পড়ে সেই জন্য চামচটা দিলাম। আর এখানে ঢাকনার আমি সিটিটা খুলে নিলাম, প্রেশার কুকারের ঢাকনা সিটি খুলে নিয়ে ওপর দিয়ে ঢেকে আমি 15 মিনিট এটা ভাপিয়ে নিয়েছি। 15 মিনিট পর আমি এটা দেখাচ্ছি, এটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি এগুলো নামিয়ে নিয়েছি। আর বাটিতে এইভাবে আঙুল দিয়ে এরকম চারধার দিয়ে এরকম ফাঁকা করে ছাড়িয়ে নিতে হবে। তো ছেড়ে গেছে, এরপরে আমি ঢেলে নিলাম।
পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও বেশ সুন্দর হয়েছিল। আর পিঠাতে সবসময় যে কোনো পুর দেবে, পুরটা একটু বেশি করে দিতে হবে। আর এখানে গ্লাস পিঠাটা যে বানিয়েছি এটাও আমি বার করে দেখালাম, একদম পুরো গ্লাসটাই বেরিয়ে এসেছে। আর কতটা নরম হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এটা এতটা নরম হয়েছে আর খেতে এত সুন্দর হয়েছে, তো কি বলবো। তো এটা দেখতেও যেমন হয়েছে খেতেও সুন্দর হয়েছে। তো বন্ধুরা একবার হলেও বানিয়ে এইভাবে আমি যেভাবে বানিয়েছি পিঠার রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। যারা পিঠা পছন্দ করো না তাদেরও বলবো একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর আমি গ্লাস পিঠাটা এরকম গোল গোল করে কেটে নিলাম। পুরো গ্লাস পিঠাটা তো খাওয়া যাবে না, তো গোল করে কেটে নিলাম, খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। আর এখানে যে বাটি পিঠাগুলো আমি বানিয়েছিলাম সেগুলো আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম, তাহলে খেতে বেশ সুবিধা হবে। তো এটাও দেখাচ্ছি কতটা পুর একদম ভেতরে ঠাসা, আর এটাও দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এখানে যারা নতুন ইউটিউবার, যারা রান্নার চ্যানেল করেছো তাদেরকে বলবো আমার ভিডিওটা শেয়ার করে রাখো। আমার এরকম অনেক ইউনিক রেসিপি দেওয়া আছে বা দেবো, তাহলে তোমাদের ভিডিও বানাতে সুবিধা হবে। আর এরকম এই শুধু এই পিঠা না, আমি অনেক রকমই পিঠা বানিয়েছি। এর আগে আমি তালের পিঠাও দিয়েছি অনেক রকমের। তো অনেক ইউনিক ইউনিক রেসিপি আমার দেওয়া আছে, তো চাইলে তোমরা দেখে নিতে পারো।